ডিভোর্সের পর কেনই বা মামলা করলো আখি আহাদ এবং তিশার নামে, জানেন কি? চলুন বিস্তারিত জেনে আসি। ডিভোর্স হয়ে গেছে আহাদ এবং আখির মধ্যে, কিন্তু মোহরানা পরিশোধ করেনি আহাদ এবং তাকে নিয়ে মানহানির মামলাও করেছেন আহাদ তিশার ওপর আখি। কেননা তিশা তার ভেরিফাইড পেজ থেকে অনেক উল্টাপাল্টা এবং বাজে কমেন্ট করছে আখিকে নিয়ে, তাই তো করছে। চলুন বিস্তারিতভাবে জেনে আসি। সতীনে সতীনে লড়াইটা এতদিন যদিও ছিল ঘরের ভিতর, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে সবারই জানা, কেউ অজানা নয় কারো কাছে এই দুই সতীনের গল্পটা। তাদের নিয়ে গসিপ তো চলছে এবং কিছুক্ষণ আগ থেকে শুরু হয়েছে তাদের সোশ্যাল মিডিয়ার দ্বন্দ্বটা। কেননা তিশা পোস্ট করছে আখিকে নিয়ে খোঁচা মেরে এবং আখি কিছুক্ষণ পর তার পাল্টা জবাব দিয়ে পোস্ট করছে তিশাকে নিয়ে। কি একটা কাণ্ড বলুন তো। আখির পোস্টে বানান ভুল দেখিয়ে তিশা সুন্দরভাবে আখিকে খোঁচা মেরে পোস্ট করছে এবং কিছুক্ষণ পর আখিও তার আগের পোস্টে কোথায় বানান ভুল আছে সেটা স্ক্রিনশট মেরে সুন্দরভাবে তার ভেরিফাইড পেজে পোস্ট করছে। কি একটা কাণ্ড, তাদের ঝগড়া আমরা সবাই দেখছি, খুব ভালো লাগছে বিষয়টা অবশ্য। তিশা তো সবসময় বলে আসছে যে আখি তিশার যোগ্য নয়, তার যোগ্য না হওয়ার কারণেই নাকি তাকে এত কানাকে পথ দেখানো হয়েছে। আখি তিশার যোগ্য নয়, তাই তাকে মামলা করে আগের বার থানায় নিয়ে যেয়ে পা চাটিয়েছিল নাকি তিশা, সেটা সে পোস্ট করে। কিন্তু কিছুক্ষণ পর আবারও পাল্টা জবাব দেয় কে বলুন তো? আখি পোস্ট করে বলে, দেশের জনগণকে সেবা দেয় পুলিশ, কখনো কারো পা চাটায় না। যদি পা চাটানোর হয় তাহলে কেউ কখনো উকিল ধরতো না, পা চেটে ক্ষমা চেয়েই থানা থেকেই চলে আসতো, মামলা মিটে যেত। কিন্তু এখন আরেকটা মজার বিষয় হচ্ছে আখিও কিন্তু পোস্ট করেছে এবং সে মামলা করেছে তিশা এবং আহাদের বিরুদ্ধে। আসলে ঘটনা কতটুকু সত্য? একদম সত্য ঘটনা, কেননা মামলা করেছে সে তার নিজের ভেরিফাইড পেজে একটা সুন্দরভাবে পোস্টের মাধ্যমে দেখিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যেটাই বলছি সেটাই সত্যি। সো যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই পেজের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।